আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel.
It was a nightmare to be stuck on the island.
আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
But also a good dream too, kinda.
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।
You know, with her.
একদম বট সেজে কোনো গান স্ক্রিন ছাড়া একটা ক্যারেক্টার নিয়ে ভিডিওটা চালু করলাম। কোনো ক্যারেক্টার স্কিল ইউজ করি না। ফার্স্টে যে ক্যারেক্টারটা ওইটাই নিলাম। দেখি ভিডিওটা কেমন হয়। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। প্লেয়ার আনছি, প্লেয়ার আইসে দুই একটা সেজে।
Battle Royale. Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দেখছেন ক্যারেক্টার স্কিল আনি, শুধু একটা ক্যারেক্টারই। ফার্স্টের দিকে যে ক্যারেক্টারটাতে ফ্রিতে দেওয়ার পরেরটা এটা নিয়ে এসেছি।
Double kill. Triple kill.
পুরো বটের মতো একটা গেম প্লে করবো। গেম প্লেটা যেমনই হোক
Quadra kill.
পুরো বটের মতো গেম প্লেটা করতে হবে।
Dominating.
আজকে বটের মতো গেম প্লে করবো, বটের মতো ড্রেস আপ নিয়েছে দেখে কি সবাই বট করছে নাকি, বুঝলাম না কাহিনী। থাক, যা হবে দেখা যাবে, গেম প্লেটা বইয়া নিতে পারলেই হইল। প্লেয়ার আর নাই এখানে, অন্যদিকে যাই।
Unstoppable.
Player তো আরো লাগবে, কিল লাগবে, কিল দেখি।
Rampage.
ভালোই হলো, গাড়িটা এনে আমার দ্বারাই থামাইছে। যাই যাই, হিটলিস্ট মারবো, হিটলিস্ট মারি একটা।
Killing spree.
Player কি সব বট করলো নাকি?
Killing spree.
এই প্লেয়ারটা ভালোই আছিল। 9 কিল হইল মাত্র, প্লেয়ার আছে মাত্র 10টা। থাক, কোনো ব্যাপার না। এই ম্যাচে কতটুকু প্লাস পাইলাম, কেমন কি করলাম এটা দেখাবো না, শুধু গেম প্লেটাই থাক। টপ 10 এসে পড়লো। কি রে ভাই, জোন তো টান দিল না, এখনো বহু প্রচুর আছে। হায় রে, টপ 7 5 আইস। যা কিল করলাম স্কার দিয়েই তো করলাম। 2 শটের দিয়ে করছে 2টা কিল মনে হয়। হ্যাঁ, এই জায়গায় মাইর খাওয়ার সম্ভাবনা আছে, দেখি। নিয়ে তো হুক গানটা কিনে নিল। ঠিক আছে, ভালো কাজ করছে। স্নাইপার প্লেয়ার না,
Killing spree.
Hook গান কোথায়? হুক গান, হুক গান নিলাম। প্লেয়ার আছে 3 জন, কিল পাইতাছি না কেমন জানি মনে হয়।
এটা কোনো কথা? প্লেয়ার আছে আর দুইজন, ম্যাচটা ভুইয়া নিতে পারলেই হয়েছে। এই তো পিছের দিকে প্লেয়ার। হায় রে, ওই তো 17 কিল করছে, ভালোই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। বটের মতো গেম প্লে করলাম ইচ্ছা করে আজকে।